আজকে বৃষ্টি হয়েছে, এই যে দেখো ছাদের পানি, আর এই যে আমি ছাদে আসলাম, এসে দেখি লাল নীল সবুজ ব্যাগ ঝুলতেছে। তো আমি ভাবলাম আমগুলা হচ্ছে মাশাআল্লাহ অনেক বড় বড় হয়। রাতেরবেলা অনেক বাদর আসে আমাদের এখানে, কারণ এই যে পাশে পাশে যে আম গাছ, ওনাদের আম গাছে অনেক আম। লিটারালি একটু তোমাদেরকে জুম করে দেখাই, প্রতিবার ওনাদের গাছে বিশাল মানে একদম আম দিয়ে ঝেপে যায়, বাট এবার না ওনাদের গাছেও ফলনটা কম। এবার আমার মনে হচ্ছে কেন যেন আম গাছের ফলনটা অনেক কম। এই যে ওনাদের এই গাছের আমটা অনেক মিষ্টি হয়, আমাদেরকে দিয়ে গিয়েছে পরশুদিন আন্টি। তা আমাদের এই গাছটাতে আম হয়েছে। এবার আব্বু দেখি এই যে ব্যাগ দিয়ে বেঁধে দিয়েছে, এখানে এখানে, এই যে একটা, এই যে একটা, এগুলো উপরে উপরে এগুলো দেওয়া হয়। আমার কাছে এই ব্যাপারটা না এত কিউট লেগেছে, মানে এই যে লাল নীল ব্যাগ দিয়ে আমগুলো আব্বু বেঁধে রেখেছে। যদিও আইডিটা আমি দিয়েছিলাম, আমি বলেছিলাম যে এই আমগুলো হচ্ছে পড়ে যেতে পারে, অথবা এই যে পাশে পাশে এখানে পড়ে যেতে পারে, যেহেতু অনেক শখ করে এই আমগুলো, এই গাছটা আমার বাবা হচ্ছে শখ করে এগুলো লাগাইছে। আমি টাচ করবো না, কারণ ধরলে পড়ে যেতে পারে। ব্যাগের ভিতর থেকে একটু দেখাই। আর এই যে আমার মাথার উপরে মেঘলা আকাশ। এগুলা পাকলে মানে এগুলো অনেক বড় বড় হয়। আর এখন তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আমাদের বাসার একটা অতিথি দেখাবো তোমাদেরকে। এই যে একটু করে দেখাই দেই, দেখো এটা কি বলে তো, কি ভয়ানক ভাবে ডাকতেছে দেখছো। এটা হচ্ছে একটা ঘুঘু পাখি, যেটা ডিম দিয়েছে, সদ্য ডিম পেড়েছে। এটা আমার বাবা শখ করে এখন ঘুঘু পাখি পালে। আগে কবুতর পালতো, এখন হচ্ছে এটাকে ঘুঘু পাখি পালার একটা জায়গা করে ফেলেছে। এখানে লিটারালি আমাদের দুই জোড়া আছে যেটা। আর এটা হচ্ছে ইভিনিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, বৃষ্টি হওয়ার পরে যে ওয়েদার ঠিক তেমনই। আর ছাদে দেখো পানি, এই যে আমি বাবা খুব সুন্দর করে এগুলা সাজাইছে, ভিতরে একদম গাছ টাছ দিয়ে। আমি একটু যাওয়ার চেষ্টা করি, দাঁড়াও।
ওদের ডাকটা শুনছো? আমার কাছে ঘুঘু পাখির ডাকটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওদের ডাকটা একটু ভিন্ন। লাইক আমার মনে হয় শাকচুন্নি হাসতেছে এরকম টাইপের একটা ডাক। শোনো একটু শব্দটা। আর এটার ভেতরটা বাবা এরকম করে সাজাইছে গাছ টাছ দিয়ে। এখানে আগে তোমরা জানো যে আমার বাবা হচ্ছে কবুতর পালতো, ওদেরকে ইচ্ছে করলে হাত দিয়ে ধরা যায়, বাট আমি ধরবো না, দেখে আমি একটু যাই। ওরা অনেক ভালো। এই যে আরেকটা। তো এখন তো কবুতর পালা হয় না, তো এখন হচ্ছে বাবা, আমি বলেছিলাম ঘুঘু পাখি পালার জন্য, যদিও লাভবার্ড আনতে চেয়েছিল, বাট আমি বলেছি না, তুমি কয়েকটা ঘুঘু নিয়ে আসো, যদি সুইটেবল হয় তাহলে আরও পালবো। এটা কি সুন্দর মাশাল্লাহ। আমার মনে হয় এটার জোড়া ওইটা, যেটা ওই যে তা দিচ্ছে ডিমে। হ্যাঁ তাই হবে। কি ভয়ানক ডাক। এই যে পাশে দেখো, একটা জিনিস তোমাদেরকে দেখায়, এই ঘুঘু পাখি ওরা একটা হচ্ছে সামনে হাঁটবে আর একটা পিছে পিছে যাবে, আর মাথাটা এরকম নিচা করে। আমি জানি না কেন এটা এত কিউট, মানে আমি এটা ফার্স্ট টাইম দেখে আমি তো পুরাই অবাক। মানে একটা হচ্ছে হাঁটবে আর একটা পেছন পেছন যাবে, আর মাথাটা একটু পরপর নিচু করবে এরকম এরকম করে। অনেক কিউট ব্যাপারটা। আমাকে দেখে দুইটা মানে ওই যে ডিম থেকে উঠে গিয়েছে, আর যদিও এটা ঠিক না, আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য আসলাম। এই যে দেখো মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের নতুন অতিথি। সরি সরি, আমি চলে যাচ্ছি, থাকো তোমরা। এই যে দেখো কত কিউট না ব্যাপারটা, এই যে মাথা নিচে করে এরকম এরকম করে।
এরপরে যেটা আমার চোখে পড়লো সেইটা হচ্ছে এই হোয়াইট কালারের ফুলটা, যেটা হচ্ছে আমাদের করমজা গাছ। লিটারেলি আমি দেখতেছি না কিছুই, ফোন দিয়ে হাত উঁচু করে দেখতেছি। এইখানে ফুল আসছে, তার মানে আর কয়েকদিন পর আমাদের এই গাছে করমজা আসবে। গাছটা আমার বাবা অনেক সুন্দর করে ছাঁটাই করে দিয়েছে, যেটা অনেকটা ঝাঁকড়ানো ছিল সেটা এখন অনেক পরিপাটি লুকে আসছে। দেখে আমি একটু জুম করে ফুলগুলো দেখাতে পারি নাকি। এই যে একটা, এই যে মগডালে আরেকটা দেখা যাচ্ছে না, কয়েকটা আসছে। সম্ভবত এই সিজনেই হচ্ছে করমজা গাছে করমজা ধরে, আসবে গাছে অনেক করমজা। এই তো এইখানে এই যে একটা অলরেডি ধরেছে, এই যে পুচকুলি একটা দেখা যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ।